আজকে নিউ ইয়র্কের ফার্স্ট স্নোফল, তাই ভাবলাম আপনাদেরকে নিয়ে যাই ম্যানহাটনের সবচেয়ে সুন্দর পার্ক যেটা আছে সেন্ট্রাল পার্কে।
Es más difícil ver el sol en plena tormenta, pero no quiere
সেন্ট্রাল পার্ক সকাল থেকে খোলা থাকে রাত দুটো পর্যন্ত। এটা সবার জন্য উন্মুক্ত, এটাতে ঢুকতে কোনো রকম টিকিট লাগে না। সেন্ট্রাল পার্কের আয়তন যদি বলা হয় সেটা হচ্ছে আটশো তেতাল্লিশ একর এবং এইটাতে প্রতি বছর হিসাব করলে আটত্রিশ মিলিয়ন মানুষ ভিজিট করে। সেন্ট্রাল পার্ক একটা ওয়েল অর্গানাইজড পার্ক। এখান থেকে সিটির যেরকম সুন্দর ভিউ পাওয়া যায়, আপনি যখন এখানের ভিতরে থাকবেন সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশ উপভোগ করতে পারবেন।
decir que no esté ahí. Aunque las nubes lo escondan, igual nos calienta. Pronto podrás
এবং সেন্ট্রাল পার্কের একটা বিশেষত্ব হচ্ছে এটাকে ফিল্ম ইন্ডাস্ট্রিরও একটা পার্ক বলা হয়, যেহেতু অনেক অনেক ছবির শুটিং হয়েছে এখানে। শাহরুখ খানের কাল হো না হোর পুরো গানেই বেশিরভাগ শুটিং এই সেন্ট্রাল পার্কেই হয়েছিল। এখানে অনেকগুলো লেক আছে, লেকের মধ্যে অবাধে হাঁস ঘোরাফেরা করছে এবং যেহেতু আজকে স্নোফল হয়েছে পরিবেশটা খুবই অন্যরকম লাগছে। সেন্ট্রাল পার্ক ওয়েল সিকিউরড, এখানে পুলিশের গাড়ি সবসময় ঘোরাফেরা করে, মানুষজন এখানে হাঁটতে আসে।
verlo salir. Eh, ajá. Todo pasará, todo pasará. Hay algo de luz en cada oscuridad.
সেন্ট্রাল পার্কের বিনোদনের ব্যবস্থা আছে, বাচ্চারা এখানে খেলতে পারে এবং বিভিন্ন মানুষ মানুষদেরকে বিভিন্নভাবে এন্টারটেইনমেন্ট করে। সেন্ট্রাল পার্কটা অনেক বড়, আমি পুরোটা হেঁটে মনে হয় না কভার করতে পারবো আজকে, বাট বেশিরভাগটাই আপনাদেরকে দেখাবো। নিউ ইয়র্ক সিটির এত বিজিয়েস্ট একটা এলাকার মধ্যে এত বড় একটা পার্ক, এটা সত্যিই অকল্পনীয়। এবং আজকে যেহেতু স্নো পড়েছে, আপনারা পার্কের একটা সুন্দর পরিবেশ দেখতে পাচ্ছেন।
Después del invierno las Renacerán. Todo pasará, todo pasará.
বিভিন্ন জায়গায় বরফে ঢেকে গেছে। এই যে এই স্পটটা দেখতে পাচ্ছেন, শাহরুখ খানের কথা বলেছিলাম যে কাল হো না হো, সেই গানের লাস্টে শাহরুখ খান এখানেই কিন্তু ঘোরাফেরা করছিল। সেন্ট্রাল পার্কে সাইকেলের জন্য আলাদা লেন আছে, মানুষ এখানে সাইকেল চালায় এবং সেন্ট্রাল পার্কে ঘুরে বেড়ানোর জন্য ঘোড়ার গাড়িরও ব্যবস্থা আছে, বাট একটু চার্জ বেশি। এটা বিশ মিনিটের জন্য আপনাদের ফর্টি ডলার খরচ করতে হবে।
Hay algo de luz en cada oscuridad. Llegará la calma luego de la tempestad. Sé que es difícil poder.